আপনি কি জানেন কোন পাখি সারা জীবনেও মাটিতে পা স্পর্শ করে না? কোন ফল খেলে ভুঁড়ি কমে? কোন ভিটামিনের অভাবে বারবার মিষ্টি খেতে ইচ্ছা হয়? কোন রঙের মূলাতে পুষ্টিগুণ বেশি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, মৌমাছির চোখ কয়টি? অপশনগুলো হচ্ছে দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি। সঠিক অপশনটি হচ্ছে পাঁচটি। মৌমাছির চোখ পাঁচটি। তাজমহল ভারতের কোন শহরে অবস্থিত? অপশনগুলো হচ্ছে দিল্লি, আগ্রা, কলকাতা নাকি পাঞ্জাব। সঠিক অপশনটি হচ্ছে আগ্রা। তাজমহল ভারতের আগ্রা শহরে অবস্থিত। কত কিলোমিটার দূর থেকে সিংহের গর্জন শোনা যায়? অপশনগুলো হচ্ছে আট কিলোমিটার, দুই কিলোমিটার, পাঁচ কিলোমিটার নাকি দশ কিলোমিটার। সঠিক অপশনটি হচ্ছে আট কিলোমিটার। আট কিলোমিটার দূর থেকে সিংহের গর্জন শোনা যায়। কোন ভিটামিনের অভাবে ঘুমের সমস্যা হয়? অপশনগুলো হচ্ছে vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে ঘুমের সমস্যা হয়। চা প্রথম কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? অপশনগুলো হচ্ছে চীন, জাপান, ভারত নাকি কোরিয়া। সঠিক অপশনটি হচ্ছে চীন। চা প্রথম চীন দেশে আবিষ্কৃত হয়েছিল। কোন মাছ খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশনগুলো হচ্ছে পিরানহা, হালিবাট, পাকাল ফিশ নাকি পাফার ফিশ। সঠিক অপশনটি হচ্ছে পাফার ফিশ। পাফার ফিশ খেলে মানুষের মৃত্যু হতে পারে। সবচেয়ে সুগন্ধি ফুল কোনটি? অপশনগুলো হচ্ছে গোলাপ, রজনীগন্ধা, চম্পা নাকি গার্ডেনিয়া।
সঠিক অপশনটি হচ্ছে গার্ডেনিয়া। সবচেয়ে সুগন্ধি ফুল হচ্ছে গার্ডেনিয়া। আমাজন ফরেস্ট কোন দেশে অবস্থিত? অপশনগুলো হচ্ছে রাশিয়া, ব্রাজিল, চীন নাকি তানজানিয়ায়। সঠিক অপশনটি হচ্ছে ব্রাজিল। আমাজন ফরেস্ট ব্রাজিলে অবস্থিত। কোন পাখিকে পাখির রাজা বলা হয়? অপশনগুলো হচ্ছে উট পাখি, দোয়েল, ঈগল নাকি ময়ূর। সঠিক অপশনটি হচ্ছে ঈগল। ঈগল পাখিকে পাখির রাজা বলা হয়। কোন দেশে সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় রয়েছে? অপশনগুলো হচ্ছে ভারত, চীন, রাশিয়া নাকি আমেরিকা। সঠিক অপশনটি হচ্ছে ভারত। ভারতে সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় রয়েছে। কোন প্রাণী দুইশো বছরের বেশি বাঁচতে পারে? অপশনগুলো হচ্ছে হাতি, কচ্ছপ, হাঙর নাকি চিতাবাঘ। সঠিক অপশনটি হচ্ছে কচ্ছপ। কোন পানিতে অক্সিজেন বেশি থাকে? অপশনগুলো হচ্ছে সমুদ্রের পানিতে, নদীর পানিতে, পুকুরের পানিতে নাকি ঝর্ণার পানিতে। সঠিক অপশনটি হচ্ছে নদীর পানিতে। নদীর পানিতে অক্সিজেন বেশি থাকে। কোন দেশ মেয়েদের শিক্ষা নিষিদ্ধ করেছে? অপশনগুলো হচ্ছে আফগানিস্তান, মালয়েশিয়া, পাকিস্তান নাকি মায়ানমার। সঠিক অপশনটি হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানে মেয়েদের শিক্ষা নিষিদ্ধ। কোন মশলাটি চিবিয়ে খেলে আরামদায়ক ঘুম হয়? অপশনগুলো হচ্ছে তেজপাতা, লবঙ্গ, জিরা নাকি দারুচিনি। সঠিক অপশনটি হচ্ছে জিরা। জিরা চিবিয়ে খেলে আরামদায়ক ঘুম হয়। কোন ফল খেলে ভুঁড়ি কমে? অপশনগুলো হচ্ছে নাশপাতি, কলা, ডালিম নাকি কাঁঠাল। সঠিক অপশনটি হচ্ছে নাশপাতি। নাশপাতি খেলে ভুঁড়ি কমে। কোন পাখি সারা জীবনেও মাটিতে পা স্পর্শ করে না? অপশনগুলো হচ্ছে হুমা পাখি, হামিংবার্ড, চাতক নাকি আবাবিল।
সঠিক অপশনটি হচ্ছে হুমা পাখি। হুমা পাখি সারা জীবনেও মাটিতে পা স্পর্শ করে না। কোন ফল খেলে চেহারার সৌন্দর্য উচ্ছল লাবণ্য হয়? অপশনগুলো হচ্ছে আপেল, বরই, খেজুর নাকি চেরি। সঠিক অপশনটি হচ্ছে চেরি। চেরি ফল খেলে চেহারার সৌন্দর্য উচ্ছল লাবণ্য হয়। কোন ভিটামিনের অভাবে বারবার মিষ্টি খেতে ইচ্ছা হয়? অপশনগুলো হচ্ছে vitamin C, vitamin A, vitamin B নাকি ভিটামিন ডি। সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন বি। ভিটামিন বি এর অভাবে বারবার মিষ্টি খেতে ইচ্ছা হয়। কি খেলে দাঁতের ক্ষয় হয়? অপশনগুলো হচ্ছে পেয়ারা, কলা, ডালিম নাকি আমলকি। সঠিক অপশনটি হচ্ছে কলা। কলা খেলে দাঁতের ক্ষয় হয়। কোন রঙের মূলাতে পুষ্টিগুণ বেশি? অপশনগুলো হচ্ছে সাদা, গোলাপি, সবুজ নাকি হলুদ। সঠিক অপশনটি হচ্ছে গোলাপি। গোলাপি রঙের মূলাতে পুষ্টিগুণ বেশি। শীতে হলুদ দুধ খেলে কোন সমস্যাটি ভালো হয়? অপশনগুলো হচ্ছে আলসার, সর্দি কাশি, জ্বর নাকি হাঁপানি। সঠিক অপশনটি হচ্ছে আলসার। শীতে হলুদ দুধ খেলে আলসারের সমস্যাটি ভালো হয়। সকালের নাস্তা কয়টার মধ্যে খাওয়া ভালো? অপশনগুলো হচ্ছে ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে নয়টা, আটটা থেকে নয়টা নাকি দশটা থেকে এগারোটা। সঠিক অপশনটি হচ্ছে সাতটা থেকে নয়টা। ত্বকের বয়স বাড়ার প্রবণতাকে রুখে দিয়ে ত্বকের সৌন্দর্য ধরে রাখে কোন ফল? অপশনগুলো হচ্ছে কলা, আনারস, কাঁঠাল নাকি পেঁপে। সঠিক অপশনটি হচ্ছে পেঁপে। ত্বকের বয়স বাড়ার প্রবণতাকে রুখে দিয়ে ত্বকের সৌন্দর্য ধরে রাখে পেঁপে। কোন ফল খেলে চুল পড়ার সমস্যা সেরে যায়? অপশনগুলো হচ্ছে আপেল, আম, খেজুর নাকি তরমুজ।
সঠিক অপশনটি হচ্ছে আম। আম খেলে চুল পড়ার সমস্যা সেরে যায়। জাপানের মুদ্রার নাম কি? অপশনগুলো হচ্ছে ইয়েন, রিয়াল, দিনার নাকি শিলিং। সঠিক অপশনটি হচ্ছে ইয়েন। জাপানের মুদ্রার নাম ইয়েন। যে শহরের বাসিন্দাদের সবারই ব্যক্তিগত বিমান আছে? অপশনগুলো হচ্ছে নিউ ইয়র্ক, হনলুলু, ফার্গো নাকি ক্যামেরন পার্ক। ক্যামেরন পার্ক শহরে বাসিন্দাদের সবারই ব্যক্তিগত বিমান আছে। এই ভিডিওর শেষ প্রশ্ন, ব্লুবেরি কোন দেশের জাতীয় ফল? অপশনগুলো হচ্ছে ভারত, আমেরিকা, জাপান নাকি মালয়েশিয়া। এই প্রশ্নটি আপনাদের জন্য। এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। এই ভিডিওতে এই পর্যন্তই। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।